আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমি, আমার মেয়ে আর আমার শাশুড়ি আম্মা আমরা এখন এক আপার বাসায় যাচ্ছি। তো এটা হলো নগর খানপুরে আমাদের যাওয়া হচ্ছে। একদম দুপুরে খাওয়া দাওয়ার পরেই বের হয়ে গিয়েছি আপাকে আর ভাইয়াকে দেখার জন্য। যেহেতু আমরা সবাই আগে একসাথে ছিলাম আর আপা এখন ওখানে নিজে বাড়ি করেছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন আগে থেকে আমাকে বলতেছিল যাওয়ার জন্য, তো ওরকমভাবে সময়ের সাথে মিলাতে পারতেছিলাম না যে একটু যাব, সংসারে দেখা যায় অনেক কাজ থাকে। তো এখন যেহেতু আপার ভাইয়া অনেক অসুস্থ আর যেতে তো অবশ্যই হবে, তাই দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমরা একদম বের হয়ে গিয়েছি। আপার বাসায় অলরেডি চলে এসেছি। আলহামদুলিল্লাহ আপার বাসাটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর গুছানো। সবগুলো রুম ঘুরে ঘুরে আপা আমাদেরকে দেখালেন এই অসুস্থতা শরীর নিয়ে। আর এই মিররটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই জায়গার যে মিররের কাজ করা, যেই গুছানো জিনিসগুলো, আর প্রত্যেকটা বেডরুমে খুব সুন্দর করে সাজানো ছিল। তো আমি সবগুলো রুমে ঘুরে ঘুরে দেখেছি, কারণ ওরকমভাবে আর ভিডিও করতে পারিনি যেহেতু আপার সাথে অনেক কথা বলতেছিলাম। আর এদিকে আমার মেয়ে তানহা, তানহা তো বারবার এসে তার ছোটোবেলার কথা বলতেছিল। তারপর আমরা একটু নাস্তা করলাম, তারপর ছাদে চলে গেলাম। ছাদটা তো আমার খুবই পছন্দ হয়েছে, বেশ কয়েক রকমের গাছ ছিল, ফুল ফল, আর এখানে খামার ছিল আপার নিজের মুরগি মানে পালে কবুতর। তো ওটা আর ওরকমভাবে ভিডিও করতে পারিনি। আর ছাদে উঠে আমি সব কিছু ভুলে গিয়েছিলাম আশেপাশের পরিবেশ দেখে। যারা নগর খানপুর থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে যে জিনিসটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে সেটা হলো বারো মাসি আম ধরেছিল গাছের মধ্যে, ফুল এসেছে, খুব ভালো লাগছিল। আমার এরকম খোলামেলা জায়গা খুবই ভালো লাগে। আর এই জায়গাটার মধ্যে এত বেশি গাছ ছিল, খুবই সুন্দর করে সাজানো ছিল। আর তানহামণি তো সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল, ও আবার একটু গাছে পানি দিল। রজামণি তানহার পিছন পিছন ঘুরতেছিল, ছোটোবেলায় ঠিক যেরকমভাবে তানহার সাথে ও মিশতো। আসলে দেখতে দেখতে আমাদের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। তো ছোটোবেলাটা খুব মিস করি। অনেক ছবি ওদের আমার কাছে আছে মোবাইলে, আমি যেগুলো ক্যামেরা বন্দি করে রেখেছি, আমার কাছে ভালো লাগে। আকাশে পাখি উঠতেছিল, আর মাশাআল্লাহ ও যেমনই ওর বাবা মায়ের যত্ন করতেছে এবং এদিকে ছাদেরও পরিচর্যা করতেছে। তো বলতেছিল অনেকদিন যেহেতু বাসায় ছিল না, হসপিটালে ছিল, গাছে এরকমভাবে যত্ন করা হয়নি। আর আপা অনেক গাছ ছাদে লাগিয়েছে। তো ওই আশেপাশে পরিবেশগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। অনেকটা সময় আমরা যেহেতু ছিলাম, বলেছিলাম যে খুব অল্প সময়ের জন্য যাব, কিন্তু দেখা যায় পরে আর ওগুলো হয়ে ওঠে না, কারণ সবার সাথে কথা বলতে বলতে জানি সময়টা কীভাবে চলে যায়। আর ওই গম্বুজ মসজিদগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন এরিয়াতে খুব কাছাকাছি নগর খানপুরে আছি। তারপরে এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, মেয়ে টিচার আসবে। আর আপা অনেক বেশি মন খারাপ করতেছিল যে আমরা এত কম সময়ের জন্য কেন এসেছি। তো আলহামদুলিল্লাহ আপা যখন আবার সুস্থ হবে, ভালো হবে, অবশ্যই যাব। ওই ব্লগটা অনেক বড় করে আপনাদের সাথে আমি শেয়ার করবো এখানে। আল্লাহ হাফিজ।